জীবনে পসিট ফুয়েলতে পারত এখন আসল বাস্তব জীবনে এসে দেখি যে রোগে বসতে আমি তখন তখন বল কী করবো আমরা তখন আলাপ আলোচনা করে ঠিক করলাম প্রথমে চেষ্টা করি সাত দিন পসিট ফুয়েল ব্যবহার করি এখন থেকে প্রথম চেষ্টা হবে ছয় দিন করবো একদিন করবো তাদের তারপর পাঁচ দিন তারপর চার দিন এক সময় গিয়ে শূন্য আমি আর বিনা প্লাস্টিক ব্যবহার করি না ফসিল ফুল ব্যবহার ওইভাবে অগ্রসর করতে হতে এক পর্যায়ে গিয়ে আমরা ত্রিশ জিরো পার্সেন্ট ব্যক্তি হব তিন শূন্যের ব্যক্তি এই পাঁচজন যদি তিন শূন্যের ব্যক্তি হয়ে যেতে পারে আমরা বললাম যে সারা পৃথিবী তিন শূন্য জিনিসটা হল নিজের হ্যাবিট নিজের অভ্যাস এই নিজের অভ্যাসের কারণে আমরা একটা ফারা রাখতে যে আমাদের গাড়ি চলতে হবে আমাদের দেখতে হবে এই করতে গিয়ে দুনিয়া সবগ্রেস আমরা সেই জাতীয় রাষ্ট্রগুলো হয়নি যাদের থেকে আমাদের বেশি অর্থ পাওয়ার কথা বেশি করি তারাই সেই দেশের রাষ্ট্রপ্রদান করবে থেকে আমরা এইভাবে যে দেশের জন্য আমরা এই বিষয়টা এভাবে বলি জলবায়ুর সমস্যাটা আমাদের ঘরে আগুন লাগানো ভুল লেগেছে এখন ঘরে আগুন লেগেছে এটা বড়োলোকের ঘরের চলছে না গরিবগুলো করছে এটা তো না ঘর একটাই এই পৃথিবী পড়ে গেলে সেখানে ধনী রেশম গরিবগুলো উঠতেছে তাদেরকে সেই সতর্কতা দিতে হয় এটা ঘর একটা পৃথিবী একটা তুমি মনে পড়ে না যে তুমি দুনিয়ার মধ্যে বেঁচে থাকলে আর গরিবগুলো সুন্দর হয়ে গেছে এই আগুন সবাই গেছে সবাইকে এই ঘটছে এই তো লোকের কিন্তু বিরাট পরিবর্তনের সমলার সৃষ্টি করছে আমরা বলছি যে তরুণদের যদি আমরা উদ্বুদ্ধ করতে পারি তাহলে হয়তো তারা সেটা তরুণদের আমরা বিশেষ করে তারা তাদের জীবন দেখতে চায় যে হ্যাঁ এটা সেই হয়েছে আমাদের তো জীবন শেষ কাজে আমাদের খুব নাই এই কয়েকদিন এমনি চলে যাবে অবশ্যই তার তো

আমরা দ্রুত সংখ্যার মধ্যে যাচ্ছি না আমরা দেখি আমি একটু আগে বলছিলাম যে আমরা ডোনাল্ড ট্রাম্প ওয়ান পয়েন্ট জিরো দেখেছি তার স্বভাব চরিত্র আর কথাবার্তার চরিত্র আমরা ট্রাম্প টু পয়েন্ট জিরো দেখিনি আসুক কয়েক মাস সময় দেওয়া আস্তে আস্তে সে কি চরিত্র নিয়ে আসে কী পলিসি নিয়ে আসে দেখি তারপর হয়েছে কিনে আমরা তাড়াতাড়ি তাকে নাকচগুলো কথা